ফার্স্ট কি বানাচ্ছ?
আজকে সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি রোল রুটি। রোল রুটির জন্য আমি পেঁয়াজ কলি আলুটা ভেজে নিয়েছি, কিন্তু ভাবলাম রোজ রোজ তো একঘেয়েমি খাওয়া ভালো লাগে না, তা তোমার জন্য যদি একটু রোল রুটি বানিয়ে দিই কেমন হবে? তার জন্য আমি এই দেখুন পেঁয়াজ কলি আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর রোল রুটি যেহেতু বানাবো, এর মধ্যে আমি ডিমের গোলার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখো।
এটার মধ্যে বিট নুন দেওয়া আছে, গোলমরিচ দেওয়া আছে, আমচুর পাউডার দেওয়া আছে, সস দেওয়া আছে।
হ্যাঁ, ও বাবা কি সুন্দর কালার এসেছে। এবার মাঝখানে আমি ডিমটা একটু ছড়িয়ে দিই, দেখো।
হ্যাঁ, নাড়াবো? নাড়াবো?
না একটু বসুক, আর কাঁচা কাঁচা গন্ধ লাগবে। ডিমের অমলেটটা একটু নিচেটা জমে যাক, তারপরে তুমি কি নাড়াবে। হ্যাঁ, আমি তোমাকে পাশে গ্যাসে ট্রান্সফার করে দেবো, তুমি ওখানে নাড়াবে, আর আমি এখানে তোমার রোল রুটিটা ভেজে নিই।
হুম।
রুটির জন্য আমি দুটো রুটি নিয়েছি, আর এখানে আমি সাদা অয়েল দিয়ে দিয়েছি, আর পাশে আমি রোল রুটির জন্য ডিমটাকে বসিয়ে নিয়েছি। এবার বাকিটা সব একসাথে মিশিয়ে নেব। এভাবে দেখো মিশিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হলে। আর এখানে আমার রোল রুটির জন্য তেলটাও গরম হয়ে গেছে, এই দেখো তেলটাও আমি দিয়ে নিচ্ছি, একদম হালকা। এটাকে একদম লাল করে ভেজে নেব, বেশি তেল দরকার নেই, রোল রুটি হালকা তেলেই ভালো হয়। কেউ লাল পছন্দ করে, কেউ পছন্দ করে না। এটা হতে থাকুক। এবার আমি গ্যাস কমিয়ে ব্যাস এর মধ্যে আমি চামচে করে সসটা দিয়ে দেব। এই যে সসটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে সব মিশিয়ে দিচ্ছি। দেখো মা, রোল রুটির মধ্যে একটু সস, হ্যাঁ মাঝখানে দিয়ে দাও।
মাঝখানে দিয়ে দিই এটা।
তারপরে আমি তোমার জন্য এখানে ডবল রোল আর দুটো রুটি দিয়ে করছি, বুঝেছো? বেশি করে দিয়ে দাও মশলা। ব্যাস আর দিতে হবে না। এর মধ্যে একটু শসা মিশিয়ে দিই, দেখো।
হুম
আর একটু ওপর দিয়ে সস দিয়ে দেবো, হ্যাঁ একটু নিচেও দিয়ে দিচ্ছি, ওপরেও একটু দিয়ে দিচ্ছি।
হুম।
ব্যাস, এই কেচাপটা দিতে খুব সুবিধা। এইবার আমি কি করব, এই দেখো ডবল রুটি। এই দেখো রোলটা কত মোটা হয়েছে, দেখেছো? সকালে ব্রেকফাস্টের পক্ষে এটা যথেষ্ট। আর বাচ্চারা সাধারণত রুটি পছন্দ করে না, এরকম ডবল রোল করে ওরা বুঝতে পারবে না এর মধ্যে যে আমি দুটো রুটি দিয়েছি, তাই না? আর তরকারিটা দেখেছো কি সুন্দর পারফেক্ট হয়েছে। এইবার আমি কি মাঝখান থেকে একটু কেটে দেবো না গোটা থাকবে? গোটা থাকবে। দেখো এই রোল রুটিটা বুঝতেই পারবে না এর মধ্যে কটা রুটি দিয়েছি। সকালে ব্রেকফাস্টের মধ্যে দেখো রুটিটা কি সুন্দর মচমচে হয়ে গেছে। এইবার আমি তাওয়ার থেকে নামিয়ে নিচ্ছি। এই দেখো, আবার কেটেও দিতে পারো। আমার এই রোল রুটিটা দেখো কেমন হয়েছে আমার রোল রুটিটা।
অসাধারণ।
বাহ, তোমাকে আমি এত বড় রোল দোকানে কেনা সম্ভব নয়, তাই জন্য আমি তোমাকে ডবল রুটি দিয়ে রোল রুটি করে দিয়েছি।